ছয় জিম্মির মরদেহ উদ্ধারের পর গাজায় যুদ্ধবিরতি এবং বাকি জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। তেল আভিভে আইডিএফ এর সদর দপ্তরের বাইরে বিক্ষোভে অংশ নেয় শত শত মানুষ। এর আগে জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করে হাজার হাজার বিক্ষোভকারী। তাদের অভিযোগ, নেতানিয়াহুর সরকার ধর্মকে পুঁজি করে শুধু ক্ষমতায় থাকতে চায়, দেশের মানুষের কথা ভাবে না। এদিকে বাইডেন প্রশাসন জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে চুক্তি চূড়ান্ত করার সময় এসেছে।
হামাসের হাতে আটক থাকা ছয় জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল সরকারের বিরুদ্ধে তীব্র আকার ধারণ করা বিক্ষোভ অব্যাহত রয়েছে। মঙ্গলবারও তেল আভিভ জুড়ে বিক্ষোভ করে নেতানিয়াহু সরকার বিরোধী বিক্ষোভকারীরা। এ বিক্ষোভে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষ। সড়কে আগুন জ্বালিয়ে মোমবাতি প্রজ্বলন করে বাজি ফুটিয়ে নানাভাবে বিক্ষোভ দেখায় তারা। হামাসের সঙ্গে অবিলম্বে একটি যুদ্ধবিরতির চুক্তি করতে নেতানিয়াহু সরকারের কাছে দাবি জানান বিক্ষোভকারীরা। তেল আভিভ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলোতে মঙ্গলবার সকাল থেকেই সড়কে নেমে আসেন বিক্ষোভকারীরা। দশ মাসের বেশি সময় পেরিয়ে গেলেও হামাসের হাত থেকে জিম্মিদের মুক্ত করতে নেতানিয়াহু সরকারের ব্যর্থতার প্রতিবাদে গায়ে প্রতীকী রক্ত মেখে হাত পা বেঁধে সড়কে শুয়ে প্রতিবাদ জানান অনেকে। একই দাবিতে জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ি ঘেরাও করেন হাজার হাজার বিক্ষোভকারী। পুলিশ ব্যারিকেড দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ বাধে। এদিকে এক সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, গাজায় এখনও অনেক জিম্মি বাড়ি ফেরার জন্য প্রহর গুনছে। মিলার বলেন, ইসরায়েলের জনগণ এবং যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির শিকার হওয়া প্যালেস্টাইনের বাসিন্দারা আর অপেক্ষা করতে পারে না। তবে যুদ্ধবিরতির বিষয়ে নেতানিয়াহুর ভূমিকায় সন্তুষ্ট নয় বাইডেন প্রশাসন। গাজা ইজিপ্ট সীমান্তের ফিলাডেলফি করিডোরে ইসরায়েলের সেনা মোতায়েন রাখার বিষয়ে অনড় নেতানিয়াহু, যা হামাসের সঙ্গে সমঝোতার জন্য একটি বড় বাধা। রাজনৈতিক বিশ্লেষক রিক স্টেঙ্গেল বলেন, যুদ্ধের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চাইছেন নেতানিয়াহু। রিক জানান, সাম্প্রতিক জরিপ অনুযায়ী বেশিরভাগ ইসরায়েলি নেতানিয়াহুকে আর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান না। রিক স্টেঙ্গেল বলেন, সারা বিশ্বেই ইসরায়েলের নেতিবাচক ভাবমূর্তি তৈরি হয়েছে। একটি শান্তি চুক্তি সবার জন্য মঙ্গল। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।